গাইস, কেমন আছো? আসসালামু আলাইকুম। আজকে আমি ফাইনালি টাকা পেয়েছি ইউটিউব থেকে। সবাই আজ তো সবাই কে কে টাকা পেয়েছে আমাকে কমেন্ট করে বলো। আমি তো পেয়ে গিয়েছি আমার মেহনতের টাকা।
টাকা দেখো,
তো দেখো আমি করতে টাকা পেয়েছি। আমার বন্ধুরা কে কে টাকা পেয়েছো কমেন্ট করে অবশ্যই বলবা, আর শেয়ার করে অবশ্যই বলবা, আর ফলো করে ভিডিওটি বেশি বেশি শেয়ার করবা আর লাইক করবা আর আমার জন্য দোয়া করবা।
বলো।
কমেন্ট করতে ভুলো না কিন্তু। আর আমার ভিডিওগুলো কে কে দেখছেন সবাই কমেন্ট করে বলুন। আমার চ্যানেলটিকে শেয়ার করুন, আমার চ্যানেলটিকে শেয়ার করেন।
তো তাহলে সাইব, তোমার টাকাগুলো গুনে দেখে দাও তোমার বন্ধুদেরকে কত টাকা পেয়েছো, গুনতে পারবা?
হ্যাঁ পারবো। একশো,
একশো আছে।
হ্যাঁ দুশো বিশ, এক, এইটা কেন ঠিক আছে, এক দুই
এই যে দেখুন বন্ধুরা, সাজিদ আক্তার খেলা করছে
তিন
আর সাইব এখানে টাকা গুনছে। কে কে টাকা পেয়েছো ইউটিউব থেকে প্লিজ কমেন্ট করে বলতে ভুলবেন না।
চার
কতটি গুনলা?
এক এক একশো
ওটা একশো না পাঁচশো আছে।
পাঁচশো
হুম,
দুশো
একটু জোরে বলো কত হয়েছে। এক দুই করে গণো।
এক দুই
হ্যাঁ, প্রথম থেকে গণো, সম্পূর্ণ নিয়ে গণো,
পাঁচ পাঁচশো
এক দুই করে গণো।
এক
যা, টাকা গুনতেই পারছে না সাইব তো। সাজিদ তুমি গণো তো, ওটা টাকা গুনো তো তোমার দাদার সাথে।
এক
উঠো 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 উঠো, তোমার দাদার সাথে টাকা গুনো।
এক
তোমার দাদা পারছে না টাকা গুনতে।
এক
য
দুই ওয়ান।
যা, গুনতে পারে না টাকা সাজি সাইব। দাও সাজিদকে, দাও সাজিদ গুনবে, দাও।
আমি একটু টাকা নিয়ে নেবো। গাদার কই?
গুনতে তো পারলা না, তোমার বন্ধুরাকে কি বলবা যে টাকা কতটি পেয়েছো?
আমি এগুলাটা করবো, এগুলা এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, দশ,
এইভাবে টাকা গোনে, দেখি দেখি, এইভাবে টাকা গুনে। এক, দুই করো।
দুই, এক, দুই, তিন, চার, চার, পাঁচ, ছয়, সাত, নয়, চার,
যা, গুনতেও তো পারে না ভালো করে, ছি ছি রে।
পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো।
এগারোটা হলো। সাজিদ হাসছে, সাজিদের টাকা গোনা দেখা, ছি ছি, টাকা গুনতে পারে না, ছি ছি।